আজিয়া আঁরা ঈদ মাইজ্জেরে শহীদ বাড়িত মাইজ্জেরে আইস্যি দে, অসুস্থ কিডনি রোগী অসুস্থ সুমনর হাছে। আঁরা আসলে প্রতিটা আঁরার আত্মীয় স্বজন, প্রতিবেশী, এলাহার মানুষ, যে যেডে আছে না, দেশত বিদেশত বেগ্গুনরে আঁরা আবেদন জানাই। তো সহযোগিতার লাই বুলিয়েরে, যেন আঁর ভাগিনা সাদ্দামও সহযোগিতা গইজ্জে 20,000 টিয়া। তো এই আসলে এদিকে বেগ্গুনে সহযোগিতা গইল্লে জিনিসসান কি অইবো? মানে এক্কান ওতে 20 লাখ টিয়ার মতো লাগের।
25 লাখ।
25 লাখ টিয়ার মতো লাগের। তো বেগ্গুনর সহযোগিতা অইলে জিনিসসান কি সুন্দর অইবো। তো আঁরা বেগ্গুনর সহযোগিতার লাই বুলিয়েরে, ইয়ান লাই বুলিয়েরে আবেদন জানাই। বিশেষ গরি প্রবাসী ভাই অলরে আঁরা আবেদন জানাই।
কারণ প্রবাসীর উদ্যোগ অইলে বড় উদ্যোগ, কি প্রবাসী ছাড়া হনো কি এক টিঁয়ায়, এক এক টিঁয়ায় বহুত টিঁয়া অইবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার এবং গিয়ার নাম্বার
দিয়ে দি, দিয়া, অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার দিয়া। ঠিক আছে।
স্যার, অনেক কিছু ফোন না।
আচ্ছা।
সাদ্দাম হোসেন।
আচ্ছা, যাই হোক, অনরা ইতিমধ্যে অবগত অইয়ন, আঁরার চাচাতো ভাই সুমন দুবো কিডনি নষ্ট। আজ আঁর বন্ধু ইউনুসর নেতৃত্বে ও সাদ্দামর মাধ্যমে 20,000 কোটি টিঁয়া দিয়ে বুলি আঁরা খবর পাই।
হোসনাবাদ ইউনিয়ন, দুবাই প্রবাসী।
আচ্ছা, হোসনাবাদ ইউনিয়ন দুবাই প্রবাসী। ও আঁরার পক্ষত্তুন, সমাজর পক্ষত্তুন, আঁরার পরিবারর পক্ষত্তুন আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ গরির। সাথে সাথে অনারা যারা এই ভিডিও দেখতে লাইগ্গন, অনারাও আশা করি সাহায্যের হাত বাড়াই দিবেন এবং তার চিকিৎসা সাহায্য যথাসাধ্য, যার যতটুকু সম্ভব তার সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।